Morning, welcome back to our channel Vlog with Spriha. আর আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শুরু করলাম। কালকে যেই ভ্লগটা দিয়েছিলাম তোমরা কিন্তু অনেকেই ভালোবাসা দিয়েছো।
তুমি চুপ করো।
এখন আমরা দুষ্টুর বাড়িতে এসেছি সবাই, আর এখানে সবাই মিলে এখন গল্প করছি। আর এই দেখো বাবাও এখানে বসে গেছে গল্প করতে, আর এই যে দিদি এখানে বসছে। আর ওখানে দেখো ফেসিয়াল হচ্ছে, মানে একজন তার ছোটদা ভাইকে ফেসিয়াল করে দিচ্ছে, ছোট শালি বলে কথা। দেখাই চলো ও পাশে কি হচ্ছে। ফেসিয়ালের হেয়ার ব্যান্ডটা দারুণ। কত টাকা নিবে গো ফেসিয়াল করতে? ফ্রিতে?
হয় আইফোন বলেছিল।
হ্যাঁ, ক্যামেরার সামনে বলে দিচ্ছে ফ্রি, আর প্রথমে বলেছে ফেসিয়াল করে দিব কিন্তু আইফোন দিতে হবে।
আইফোন দিব তো, হাতে কিনবে, দেখে নিবে।
হ্যাঁ, আইফোন দেবে, হাতে দেবে, কিনে দিবে না তাহলে।
হ্যাঁ,
পুরো চকচক করছো তো।
চকচক করার থেকে আরামটা যা লাগছিল, মাসাজ হয়ে যাচ্ছে।
সবাই কমেন্ট করছে দিদি ভাই সুমন দাদা ভাইকে একটু জোরে কথা বলতে বলো।
হ্যাঁ, তুমি একটু জোরে কথা বলতে পারো না?
কথা কম বলবে, আসতে বলবে, এটা হচ্ছে
আরো বলতে তার ভয়েস আরো স্লো হয়ে গেল।
জোরে কথা বলো, জোরে।
এখন তোমার চারিদিকটায় ব্লগার ছড়িয়ে ছিটিয়ে আছে, বউ ব্লগার, তুমি নিজে ব্লগার, তোমার শালি ব্লগার।
এখানে চাবি দিয়ে দিলাম। জেন্টলম্যানদের একটাই পরিচয় হয়, তারা লো ভয়েসে কথা বলে, টু the point কথা বলে।
হ্যাঁ, আচ্ছা, তুমি তো ক্যামেরা দেখলেই তো আসতে হয়ে যায় তোমার কথা, এমনিতে তো প্রচুর জোরে জোরে কথা বলো।
এখানে চাবি থাকলো
ঘরের চাবি তুমি ঘর যাবে না?
না আমার কাছে।
মেনু দেখো, ঢেঁড়স ভাজা হয়েছে, কাতলা মাছের ঝোল হয়েছে, ঝোল বা ঝাল যাই হোক, পাকাল মাছের ঝোল, এঁচোড় চিংড়ি, আর হয়েছে একটা মাছের টক, আর একটা হয়েছে দেখো মাছের তেলের তরকারি, মানে ভেটকি মাছের তেলের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে।
শামসুলকে আমার আমার দেওয়া বিল আপনি দিলেন কি জন্য? শামসুল ফোন করছে আমার, তাহলে শামসুল আমার বিল দিল কিভাবে?
কারা কারা এটা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো। আর হয়েছে দই ইলিশ,
তা আপনি আবার আপনার দোকানের ছেলেদের কাছে জিজ্ঞেস করুন।
এটা বল দিদির স্পেশাল, দিদি বানিয়েছে।
হ্যাঁ দিদি বানিয়েছে এটা।
হ্যালো,
আর এটা হয়েছে মাছের ভাজা।
এই জিনিসটা ভালো।
চলে যাব বলে কত ব্যাগ জমা হয়েছে এখানে। এখন রেডি হচ্ছি, তারপরে যাব।
তাহলে অসুবিধা যায়।
এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমাকে আমার শ্বশুর বাড়ি চলে যেতে হবে।
হুম,
দেরি করিস না লোক।
ফেরত জামাই, জামাই এবারে তার বাড়িতে ফেরত
তাড়াতাড়ি বেরাও,
হ্যাঁ, পাঁচ দিন থেকে নিলাম এখানে, এরপরে চলে যেতে হবে।
যাচ্ছে।
আবার চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, চিন্তা করা দরকার নেই।
এলে আবার ব্লগ হবে। টাটা, চলো
টাটা। এখন যাই, অনেক দেরি হয়ে গেছে, আমাদেরকে পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। আর এখন বেজে গেছে চারটা, পাঁচটার মধ্যে আমরা যাব।
আসছি, চলো চলো চলো।
চলো, মাও যাচ্ছে আমাদেরকে ছাড়তে। আর দিদিকে অনেক করে বললাম যে একটু ছাড়তে চলো ছাড়তে চলো, ও গেল না, ওর স্কুল আছে। বাবাকে বললাম বাবা চলো চলো, ও গেল না, মানে ও না সরি, বাবাও গেল না, মানে বাবারও স্কুল আছে, বাবাকে স্কুলে যেতে হবে।
তোমার আমি বুঝতে পারছি।
আর এখন আমরা যাই, আর কি করবো, মা ছাড়তে যাবে।
দেখি
ঠিক আছে, এখনকার মতো টাটা।
একটু পাশে।
আরে দেরি হচ্ছে, আশ্চর্য।
দুজনে কত সুন্দরভাবে সেজে গুজে, দুজনে দেখো কত সুন্দরভাবে রেডি হয়েছে।
দিন নাও
ফেরত জামাইতে এসছিল, হয়ে গেল পাঁচ দিন, আজকে আবার ওরা ওদের বাড়ি চলে যাবে, রেডি হয়েছে। ভীষণ সুন্দর লাগছে দুজনকে।
ঠিক আছে,
চলো।
হুম, হয়ে গেছে, টাটা।
গলাটা তোমার না?
আরে এসো, চলো।
না তার।
কি বলবো আর,
না যাবে আমার সঙ্গে, চলো।
সব নিয়ে। আরে তুই এখানে যদি আমার উপরে পাচ্ছিস সব নিয়ে।
ক্যামেরা
আরে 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 আরে
এই যে এখন থেকে ব্যাগ ওর বাবা শুরু হয়ে গেল। আমাকে একবারের জন্যও ডাকেনি, আমাকে আর ওর জামাইবাবুকে একবারের জন্যও ডাকেনি, বলো।
মুখে লজ্জা থাকলে এই কথা বলতে পারতো না।
খারাপ ব্যবহার করলো সোনাই আমাদের সঙ্গে,
আমাদেরকে ডাকলো না।
এখনো তো একটু ঠিক আছে।
সোনাই খারাপ ব্যবহার করলো আমাদের সঙ্গে। হুম,
এদিকে সব ব্যাগ প্যাক হচ্ছে।
এতগুলো ঢুকবি এখানে? বড়টা ঢুকিয়ে দিচ্ছি।
হাঁড়িটা আগে বের করে নাও, কারণ ওটা তো মিষ্টি এ হবে যে।
টাকা।
যাওয়া আসা করার জন্য একটা ভালো ব্যাগ।
এদিকে একটু এসো, আরে এদিকে একটু এসো।
দারুণ লাগছে শাড়িটা।
মানে আমাকে ভালো লাগে,
না না, তোকেও ভালো লাগছে না, তোকে ভালো লাগেনি।
একটু লম্বাই ভিডিও
বাবা দাঁড়িয়ে পড়লো,
দাঁড়িয়ে পড়লে স্টাইল করে দেয়।
স্টাইল করে দাঁড়িয়ে পড়লো।
দিদি, একটু লম্বাই করে ভিডিও করে দাও।
আমার যাবে আমার সঙ্গে ঘুরে আসতে পারতে।
তোমার
বলছি আবার এখনই ফোন করছিল, তার সুমনের মা ফোন করছিল, দাদা চলে আসুন।
এই অবস্থা।
ওই জন্য আমাকে বলছে কোনো কথা না নিয়ে আসবো।
কোনটা? কেশুদা, কেশুদা তিলোত্তমা।
তুমি কি সামনে বসবে না মাঝে বসবে? মাঝে
হ্যাঁ হ্যাঁ, একদম যেখানে বাসটা দাঁড়ায়।
বাবাকে তুমি গেলে না তো তোমার জন্য আমার যাওয়া হলো না, তোদের জন্যও যাইনি, তোরা মন খারাপ করবি বলে।
আমি আগামীকাল যাচ্ছি, আমি আগামীকাল যাচ্ছি।
ও হ্যাঁ কি না বলছো না?
হ্যাঁ বলছে মা টাইম ছিল না। দিদি দিদি তুমি তাকাও তাকাও তাকাও, ফোনটা ঘুরিয়ে দাও।
আরে এসো,
নেওয়া হচ্ছে আর মিষ্টি নেওয়া হচ্ছে, ওখানে মা দাঁড়িয়ে আছে।
এটা কি আছে? হাঁড়ি পুষে এটা দিয়ে পুষে।
এই যে এখন দোকানের কাকু আমাদেরকে ক্ষীরমালাই দিল। ক্ষীরমালাই, হ্যাঁ ক্ষীরমালাই দিল সবাইকে একটা করে খাওয়ার জন্য। যে আমি শ্বশুর বাড়ি চলে আসছিলাম, তো এখন পৌঁছে গেছি। আর এখন দেখো এখানে আমার একটা ছোট্ট দেওর হয়, ও হচ্ছে ওর প্রজেক্ট করার জন্য আমাকে দিয়ে গেছে যে বৌদি আমাকে এটা এঁকে দাও, তাই জন্য আমি আঁকতে বসেছি। আর এখন দেখো এদের দুজনের কাণ্ড দেখো, আসো। এরা দুজন তখন থেকে আমাকে করতে দিচ্ছে না, দুজন মিলেই খাতার ভিতরে হচ্ছে মুখ ঢুকিয়ে দিচ্ছে। কি গো, কি এখন চুপ কেন? দেখো, দাও দাও, কি দিব? এই দেখো, এই দেখো, দেখো এদের খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
আরে ঘেঁটে দিবে যে তোমার,
এরা কিন্তু না, আমি বলবো না, তোমরা গেস করো কে ছেলে আর কে মেয়ে, তোমরা গেস করো। এরা কিন্তু আমার ভাগনা ভাগ্নি হয়। বাঘ দাও বাঘ। গোগল তুমি কি করছো এটা?
খুপিয়ে দিবে, খুপিয়ে দিবে। এই।
কেমন করছে দেখো খালি ওরা দুজন, কত মজা করছে এই মুরগিটাকে নিয়ে। কি গো ওটা কি, ওটা কি? দেখি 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 দেখি।